কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন স্ট্যান্ড কিনেছি এবং লাইট কিনেছি, দেখতেই পারছেন। যারা মনে করেন যে ফেসবুক থেকে ইনকাম করা অনেক কঠিন, তাদেরকে বলছি ভাই না, ধারণা কিন্তু আপনার একদম ভুল। আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, তাহলেই দেখবেন যে সফলতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন আমি অল্প কিছু অর্থ ব্যয় করেছি এবং অবশ্যই এখান থেকে সফলতা পাবো ইনশাআল্লাহ। আপনারা যদি সফলতা অর্জন করতে চান, ফেসবুক থেকে কিছু আর্নিং করতে চান, তাহলে অল্প পুঁজিতে একটা স্ট্যান্ড কিনবেন এবং লাইট কিনবেন। এবং দেখেন পিছনে কিন্তু পর্দা কিনেছি, অল্প পুঁজি, অল্প অর্থ ব্যয় করেছি কিন্তু। কাজেই আমিও মনে করি যে আপনারাও কোনো ধনীর দুলালি ঘরের সন্তান না, মধ্যবিত্ত, আমার মতো মধ্যবিত্ত পরিবারের সন্তান। কাজেই আপনাদেরকে বলছি, ফেসবুকে কিছু ভিডিও আপলোড দেন, শিক্ষামূলক ভিডিও যদি তৈরি করতে চান। এই যে অল্প পুঁজি দেখতে পাচ্ছেন, আমি একটা ট্যাঙ্ক কিনেছি এবং লাইটিং, পিছনে পর্দা। এভাবেই আপনি কিছুদিন ভিডিওতে কাজ করতে থাকেন, তাহলে অবশ্যই একদিন সফলতা পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। ধন্যবাদ।